সেগুলো কোনো বিষয়ই না।
না রে বন্ধু, আমি মনে হয় ভুল পথে হাঁট।
ভুল পথে হাঁটতেছিস? আমি বন্ধু হওয়া এর থেকে বেশি উপকার করতে পারলাম না। তুই ভুল পথে হাঁটতেছিস, তাই তোর পাটা ভেঙে দিলাম। হাসপাতালে যা ভর্তি করি চল।
এলাকায় কারো তো দেখতেছি না, কার কাছে যে শুনবো? ওই যে একটা ভাই দেখি মনে হচ্ছে নিরীহ, তার কাছে যা শুনি। ভাই ভালো আছেন?
যাক, আমি তো ভালো হয়ে গেছি। এ তো দেখি মনে হচ্ছে আইনের লোক, সিভিল ড্রেস আইছে মনে হয়। হ্যাঁ ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। কে আপনি?
ভাই কিছু না মনে করলে দুইটা কথা শুনতাম।
সে একটা কথাই রাখলো না, আর আপনি দুইটা কথায় চলে গেছেন। শেষবার যখন তার প্রেমে পড়েছিলাম, ছেড়ে যাও সন্ধ্যায়, সেদিন আমাকে মুগ্ধ করেছিল তার ছলনা। মানে আমাকে ঠকিয়ে সবাই জিতে গেল ভাই। ওই মুগ্ধ করা চাঁদ, গন্ধ দেওয়া ফুল, অতি আপন ভাই। ভাবলাম সবই হয়ে গেল ভুল। মানে তারপরেও আমি দীর্ঘক্ষণ অপেক্ষা করলাম, আরো কিছু সময় দাঁড়িয়ে রইলাম। সব শেষে মালমূল খেয়ে মাথা ঘুরে গেছে, সেই মাথাও জায়গা মতো ফিরে আসেনি। ওই দিনকেই বুঝলাম কেউ কথাও রাখেনি, কেউ বারা ভালোবাসেনি। ও ভাই, কি যেন করছিলেন?
ভাই একজন নামে দুইটা কথা শুনবো।
ভাই, সে একটা কথাই রাখেনি, আপনি দুইটা কথায় চলে গেছেন। আপনার দুইটা কথাই বুঝতে পারছি। এক নম্বর হচ্ছে নারী ছলনাময়ী, আর দুই নম্বর হচ্ছে সে কথা দিয়ে কথা রাখেনি। আপনার দুইটা কথা কি আপনি পেয়েছেন? রাজা মাজা থাকলে দেন, না হলে এখান থেকে যান।
আরে ভাই তা না, আর আরেকজনের ক- সম্পর্কে শুনবো।
আরে ভাই, আরেকজন কি? আরেকজনের সাথে শুধু টাইম পাস করি, তার সাথে তো আমার সিরিয়াসলি প্রেম ছিল না ভাই। আমার জীবনে একজনে, আর আপনি যার কথা শুনতে যাচ্ছেন ওই একজনের সাথে শুধু হয়েছে ভাই, আর কিছু হয় নাই।
আরে ভাই আপনি ভুল বুঝতেছেন।
কি ভাই, আমি কি ভাত মাছ খাই না? আমি কি এই যুগে মায়াদের চিনি না? ওই যে just friend, class friend, best friend, খালাতো ভাই, এইসব মেয়েদেরকে আমরা সিরিয়াসলি নেই না ভাইয়া। এইসব জাস্ট এন্টারটেইনমেন্ট।
আরে ভাই তা না, আর ছিলাম একটা ছেলেকে খোঁজ করতে।
আরে ভাই, আমাদের এলাকায় তো কেউ হারায় নাই, আর পোস্টারে তো নিউজ নিউজ দেখলাম না। ওই তো দশ বছর আগে আমাদের পাড়ায় এক বন্ধুর দাদি হারাইলো, তাও তো পাইলো ট্রেন স্টেশনে। আপনি কার কথা বলছেন?
আরে ভাই আপনি কি নাসিমকে চেনেন?
মানে ভাই চিনি না, আমাদের ভাই বাদার, মানে ভাই বাদার না, জাস্ট চিনি।
ওর কি রকম পরিবেশ?
যা ভাবছিলাম তাই তো, এ মনে হচ্ছে ডিবির লোক। না, মিথ্যা কথা বলে লাভ নেই, বাঁচিয়ে দেই। আসলে মানুষ মাত্রই ভুল, আর মানুষ মাত্রই পরিবর্তনশীল, এটা কিন্তু আপনার মেনে নিতে হবে।
আর নাসিম ভাই আপনারা জেনে বুঝে আসছেন, তো মিথ্যা বলে লাভ নেই। সে আগে মালমূল বেচতো, এখন আর বিক্রি করে না। আর আমি একটা ভালো ছেলে, মানুষের সবসময় উপকার করার চেষ্টা করি, আর মানুষ ক্ষয়ক্ষতি করলে এটা আমি বেশি তাকাই। তো আমি যতটুকু জানি সে এখন মালমূল বিক্রি করে না। যদি কেউ বলেও থাকে তো দয়া করে তাকে আজকে ধরে নিয়ে যায় না। এখন যে মালমূল বিক্রি করে এরকম কোনো নিউজ পাইনি। একটা মানুষ কিন্তু দুঃখ কষ্টে খায়, ব্যবসা ছেড়ে দিয়েছে, তার মানে খাওয়াও ছেড়ে দিয়েছে।
আরে ভাই কি উল্টা পাল্টা কথা বলতেছেন, আমি এসেছিলাম নাসিমের বিয়ের খোঁজ নিতে। ধর বাড়া, আর এলাকায় আসবোই না।
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।